এই গরমে পিঁপড়ে আর মশার উৎপাত প্রচণ্ড বেড়ে যায়। আর এই পিঁপড়ে বা মশা থেকে বিরক্ত হয়ে আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, কিন্তু সেটাও আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, বিশাল ক্ষতিকারক। কোথাও যদি আমরা সন্ধেবেলায় একটু বসি, দেখবে মশা ছেঁকে ধরে। আর যদি মিষ্টি খাবার বাড়িতে কোথাও থাকে, কোথা থেকে পিঁপড়ে দলে দলে চলে আসে। তো সেই জন্যেই আমরা কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি। কিন্তু কেমিক্যালযুক্ত ওষুধ না কিনেও আমরা এই পিঁপড়ে বা মশা থেকে খুবই সহজে একদম ঘরোয়া পদ্ধতিতে বা ঘরোয়া টিপসে রেহাই পেতে পারি। তো চলো আজ আমি সেই টিপসই তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে তোমরা পিঁপড়ে আর মশা থেকে একদম ঘরোয়া টিপস তৈরি করে রেহাই পেতে পারো। তো তার জন্য এখানে প্রথমেই একটা প্লেট নিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণ লং, আর তার সাথে সাথে দুটো নিয়ে নিয়েছি কর্পূর, আর নিয়ে নেব কিছুটা পরিমাণ মানে একটা ধূপকাঠি, সেটা তিনটে টুকরো হয়ে গেছে, তো সেইটা নিতে পারো, একটা ধূপকাঠি বা দুটো ধূপকাঠিও তোমরা এখানে ইউজ করতে পারো। আর নিয়ে নিচ্ছি এখানে নিম পাতা। আর এই নিম পাতা তো সকলের মোটামুটি এলাকায় বা বাড়িতে হয়তো থাকেই, তো সেই নিম পাতা নিয়ে নিতে হবে। আর একটু কচি ধরনের যে নিম পাতা হয় সেটাই এখানে আমরা ইউজ করব। কেননা এই নিম পাতা যদি একটু কচি হয় তাহলে তার মধ্যে পাওয়ারটা খুব ভালো থাকে, মানে তিতো ভাবটা খুব ভালো থাকে। এবার একটা নিয়ে নেব এ ধরনের হাতা বা তড়কা যে প্যানগুলো হয় সেগুলো তোমরা ইউজ করতে পারো। তো সে তার মধ্যে নিম পাতা দিয়ে দেব, আর তার সাথে সাথে বাকি জিনিসগুলোও দিয়ে দেব। আর তার সাথেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার কি করব, এটাকে আমরা গ্যাসের মধ্যে বসাবো। গ্যাসটাকে অন করে দেব, কিছুক্ষণ এটাকে লাল করে একটু ভেজে নিতে হবে। তো এইভাবে একদম গ্যাসটাকে আস্তে আস্তে জ্বালিয়ে এটাকে লাল করে ভেজে নেব। খুব বেশি জোরে করলে কিন্তু এটা পুড়ে যাবে, তাহলে কিন্তু কোনো কাজ দেবে না। এইভাবে গ্যাসটাকে একদম কম আঁচ করে একটু লাল করে সব জিনিসগুলোকে ভেজে নেবে। আর বন্ধুরা, আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস পাওয়ার জন্য। তো দেখো তেলটা এখন একদম ফুটছে আর আস্তে আস্তে সব জিনিসগুলোই লাল হয়ে যাচ্ছে। তো এবার আমি 2 থেকে 3 মিনিট পর দেখাচ্ছি। দেখো এটা বেশিক্ষণ সময় লাগে না, 2-3 মিনিটের মধ্যে এটা একদম লাল হয়ে যায়। তো লাল হয়ে গেছে। এবার তেলটাকে আমি ঠান্ডা করে নিয়েছি।
ঠান্ডা করে এবার এই তেলটাকে ছেঁকে নেব। আলাদা জায়গার মধ্যে ছেঁকে নিতে পারো বা এই নিম পাতাগুলো একটা আলাদা জায়গার মধ্যে বের করে নিতে পারো। এই যে নিম পাতাগুলো আছে এগুলো কিন্তু ফেলে দেবে না, এটাও আমরা কাজে লাগাবো। তো সেটা কিভাবে করব সেটা অবশ্যই দেখাবো পুরো ভিডিওটা, সেজন্য দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো এখানে নিম পাতাটা আমি একটা আলাদা প্লেটের মধ্যে ছেঁকে নিচ্ছি। আর এই যে তেলটা আছে সেই তেলটার মধ্যে আমি দিয়ে দেব এক টুকরো কর্পূর। প্রথমে কিন্তু আমি কর্পূর দিইনি, তো সেই জন্য আমি এখানে এক টুকরো কর্পূর দিয়ে দিলাম। খালি নিম পাতা আর লং দিয়েছিলাম। আর তার সাথে সাথে যে ধূপকাঠিটা ছিল সেই ধূপকাঠিটা দিয়ে দিলাম। এবার এটাকে কিভাবে ব্যবহার করব, তো এরকম মস্কুইটোর কোটো তো সবার বাড়িতেই থাকে আশা করি। তো এই ধরনের কোটো নিয়ে নিতে পারো, বা যদি না থাকে তাহলে একটা প্রদীপ নিয়ে নিতে পারো। তো এই ধরনের কোটোর মধ্যে যদি এটা ভরে যেমন আমরা মস্কুইটো ব্যবহার করি ঠিক সেরকমই যদি ব্যবহার করো, দেখবে বাড়িতে একটাও মশা থাকবে না। আর এর গন্ধ কিন্তু আমাদের শরীরের জন্য একদমই ক্ষতিকারক নয়। সেই জন্য ছোট বাচ্চা থাকলে বাড়িতে বা যদি বয়স্ক মানুষ থাকে তাহলে এইভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে তোমরা খুব সহজেই বাড়ি থেকে মশা তাড়িয়ে দিতে পারো। তো এইভাবে প্রত্যেক দিন সন্ধেবেলায় এটাকে জ্বালিয়ে দাও, দেখবে একদম মশা থাকবে না। আর রেগুলার যদি এটাকে ব্যবহার করো মোটামুটি 5 থেকে 6 দিন, তাহলে দেখবে বাড়িতে মশা আসা একদমই বন্ধ হয়ে যাবে। তো দেখো এইভাবে কিন্তু একটা রুমের মধ্যে জ্বালিয়ে দিলে পুরো রুমটা যদি বন্ধ করে দাও, মশা দেখবে অজ্ঞান হয়ে পড়েও যাবে। তাহলে আশা করি বন্ধুরা এই টিপসটি তোমাদের কাজে আসবে। আর যে নিম পাতাটা আমরা রেখেছিলাম সেটা কিভাবে কাজে লাগাবো, তো তার জন্য এখানে আমি একটা প্রদীপ নিয়ে নিয়েছি। আর প্রদীপের মধ্যে এই যে নিম পাতাটা আছে সেই নিম পাতাটা প্রদীপের মধ্যে দিয়ে দেব। নিম পাতাটা এখন ভাজা হয়ে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তো সেই নিম পাতাটা যদি এইভাবে আমরা জ্বালাই এতেও কিন্তু মশা থাকবে না। তো কেন এটা ফেলে দেব, এর মধ্যে অনেকটা তেল লেগে আছে, তো সেই জন্য এটাকে আমরা জ্বালিয়ে একদিন যদি ব্যবহার করি তাহলে একদিনও আমাদের বাড়িতে মশা দূর হবে। মানে একদিন আমাদের কোনো জিনিস বেঁচেও যাবে, যে তেলটা বানালাম সেই তেলটা আমাদের বেঁচেও যাবে এটা যদি ব্যবহার করি। আর এতে কি হবে, এই জিনিসটা নষ্টও হবে না। তো যে ডাবুটার মধ্যে আমি তেল দিয়েছিলাম, তেলটা কিছুটা ছিল, তো সেটা আমি ঢেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম তোমার কিছুটা পরিমাণ ধূপকাঠি, যেটা সেন্টের জন্য খুবই ভালো। আর একটা কর্পূর দিয়ে দিলাম যাতে ভালো মতন জ্বলে যায়। আর কর্পূর যদি সন্ধেবেলায় জ্বালানো হয় বাড়ি থেকে দেখবে নেগেটিভ এনার্জি দূর হয়, পজিটিভ এনার্জি আসে। সেই জন্য কর্পূর জ্বালানো খুবই দরকার। আর কর্পূরের গন্ধও কিন্তু মশা মাছি যে কোনো পোকামাকড়ের সহ্য হয় না। তো এইভাবে যদি তোমরা সন্ধেবেলায় এটাকে জ্বালাও তাহলে একটা বাড়িতে মশা থাকবে না। তো আশা করি বন্ধুরা এই টিপসটি তোমাদের অনেক কাজে আসবে। তাহলে চলো যাওয়া যাক এবার পরের টিপসে।
পরের টিপসের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা জায়গা, যার মধ্যে নিয়েছি 1 কাপ পরিমাণে জল, আর তার মধ্যে হাফ চামচ মতন সার্ফের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সার্ফের গুঁড়োটাকে ভালো মতন জলের সাথে মিশিয়ে নেব। বাস, এর থেকে আর কিছু এটাকে করতে হবে না, শুধুমাত্র এইভাবে ভালো মতন মিশিয়ে নাও। এবার এই জলটাকে তোমরা কি কাজে ব্যবহার করবে? তো এই গরমকালে দেখবে আমাদের বাড়িতে তো পিঁপড়ে হয়, আর তার সাথে সাথে যদি আমাদের বাগান থাকে, মানে আমরা যদি অল্প স্বল্প গাছ আমাদের বাউন্ডারির মধ্যে লাগিয়ে থাকি, তাহলে দেখবে তাদের মধ্যেও পিঁপড়ে হয়ে যায়। মানে গাছের মধ্যে দেখবে গাছের ডগায় পিঁপড়ে হয়, গাছের গোড়ায় পিঁপড়ে হয়। গাছও কিন্তু এই গরমে পিঁপড়ে থেকে খুবই বিরক্ত হয়ে যায়। তো গাছ তো আর নিজের সলিউশন নিজে বার করতে পারে না, সেই জন্য আমাদেরকেই তাদের এই সলিউশন বার করে দিতে হবে, পিঁপড়েগুলো তাড়িয়ে দিতে হবে বা মেরে দিতে হবে। তো এইভাবে যদি একটু সার্ফের জল তোমরা গাছের উপরে দিয়ে দাও, তাহলে দেখবে গাছের মধ্যে যে পিঁপড়েগুলো থাকবে সেগুলো কিন্তু পালিয়ে যাবে বা মরেও যাবে অনেক সময়। তো এইভাবে গাছগুলোকে পিঁপড়ে হাত থেকে তোমরা রক্ষা করতে পারো। আর গাছে যদি পিঁপড়ে হয় দেখবে অনেক সময় গাছ কিন্তু মরেও যায়। অনেক সময় গোড়াতে হলে গাছের গোড়া কেটে দেয়, সে কারণে গাছ কিন্তু মরেও যায়। তো আশা করি এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। তাহলে চলো যাওয়া যাক পরের টিপসে। পরের টিপসের জন্য ওই জায়গাটার মধ্যে আমি নিয়েছি একটু বেশি পরিমাণে জল, আর তার সাথে আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণে ভিনিগার। এবার এই ভিনিগারের জলটা দিয়ে আমরা একটা যে কোনো সুতির কাপড় বা একটা তোয়াল এইভাবে ভিজিয়ে পুরো কিচেনটাকে যদি পরিষ্কার করি, তাহলে দেখবে রান্নাঘরে বা কিচেনের মধ্যে কোনো কিন্তু পিঁপড়ে থাকবে না। এই গরমকালে আমাদের বাড়িতে বিশেষ করে কিচেনের মধ্যেই পিঁপড়ে হয়, কেননা কিচেন বা রান্নাঘরে আমরা খাবার তৈরি করি একটু হলেও খাওয়ার পরে, আর সেই একটু খাবার বা এক টুকরো খাবার যদি কোথাও পড়ে থাকে দেখবে সেখানে এক গাদা মানে ঝাঁকে ঝাঁকে পিঁপড়ে হয়ে যায়। তো এইভাবে যদি একটু ভিনিগার দিয়ে পুরো রান্নাঘরটাকে পরিষ্কার করো, মানে ভিনিগারের জল দিয়ে, তাহলে দেখবে একটাও পিঁপড়ে কিন্তু আর রান্নাঘরে হচ্ছে না। কেননা ভিনিগারের গন্ধ কিন্তু কখনোই পিঁপড়ে সহ্য করতে পারে না। তো এইভাবে তোমরা খুব সহজেই কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে পিঁপড়ে তাড়িয়ে দিতে পারো, যেটা আমাদের শরীরের জন্য কোনো ক্ষতিকারক নয়। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কর্পূর, আর এই কর্পূর সবার বাড়িতেই থাকে। তো এটা যদি তোমরা ঠাকুর ঘরে রেখে দাও, ঠাকুর ঘরে দেখবে পিঁপড়ে হয়, কেননা ঠাকুর ঘরে আমরা ঠাকুরকে বাতাসা নকুলদানা দিয়ে থাকি প্রসাদ হিসাবে। আর সে যদি পড়ে থাকে, মানে এক টুকরো যদি থাকে, সেখানে দেখবে ঝাঁকে ঝাঁকে পিঁপড়ে হয়ে যায়। যখন আমরা ঘর পরিষ্কার করতে যাই একদম পিঁপড়ে আমাদের হাতে কামড়ায়। সেজন্য এক দু টুকরো যদি তোমরা কর্পূর দিয়ে দাও, তাতে কিন্তু পিঁপড়ে হবে না। আবার চিনির মধ্যেও যদি পিঁপড়ে হয়, তার মধ্যে একটুখানি তেজপাতা, মানে দুটো তেজপাতা আর 3 থেকে 4 টুকরো লং এভাবে রেখে দিলে চিনির মধ্যেও পিঁপড়ে হবে না। আবার যদি বাড়িতে হলুদ থাকে, তাহলে হলুদ যদি এইভাবে খোলা অবস্থায় রেখে দাও, দেখবে পিঁপড়ে কিন্তু আর আশেপাশেও থাকবে না। মানে হলুদের গন্ধ পিঁপড়ের একদমই সহ্য হয় না। দেখবে হলুদের মধ্যে কখনোই পিঁপড়ে হয় না। পিঁপড়ে তার আবার অনেক পদ্ধতি আছে, একটু একটু যদি ইউজ করো পিঁপড়ে বাড়িতে কিন্তু আর দেখতেই পাবে না। এবার আমি এখানে নিয়ে নিয়েছি এক টুকরো লেবু, আর এই যে লেবুর রস, এই লেবুর রসে কিন্তু পিঁপড়ে মরে যায়। কোথাও যদি পিঁপড়ে হয়ে থাকে, এই লেবুর রস একটু দিয়ে দেবে, দেখবে পিঁপড়ে মরে যাবে। তো এই লেবুর রস দিয়ে যদি পুরো কিচেনটা তোমরা পরিষ্কার করো, তাহলে কিন্তু আর কিচেনে পিঁপড়ে হবে না। কেননা ভিনিগার আর লেবুর রস প্রায় একই, সেই জন্য লেবুর রসও কিন্তু পিঁপড়ের সহ্য হয় না। লেবুর যে গন্ধ সেটা পিঁপড়ে সহ্য করতে পারে না, সেজন্য কিন্তু লেবু দিয়েও তোমরা পিঁপড়ে তাড়িয়ে ফেলতে পারো। তো আশা করি এই টিপসটা তোমাদের কাজে আসবে। আবার তেজপাতা দিয়েও আমরা পিঁপড়ে তাড়াতে পারি। এই যে তেজপাতা একটু যদি এটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দাও কোনো জায়গায়, তাহলে দেখবে বাড়িতে আর পিঁপড়ে থাকবে না। তেজপাতার গন্ধও কিন্তু পিঁপড়ে একদমই সহ্য হবে না। তবে এইভাবে রাখলে তেজপাতার গন্ধটা খুব ভালো বেরিয়ে আসে না। যদি একটু হালকা যদি একটু মানে রোস্ট করে নাও শুকনো, তাহলে গন্ধটা ভালো বেরিয়ে আসবে। আবার এইভাবে কিছুটা পরিমাণ গোলমরিচ আর কিছুটা পরিমাণ লং আর এক টুকরো মতন দারচিনি যদি একটু শুকনো খোলায় ভেজে রেখে দাও কোনো এক জায়গায়, তাহলেও কিন্তু বাড়িতে পিঁপড়ে হয় না। তো এইভাবে তোমরা খুব সহজেই কিন্তু একদম ঘরে থাকা উপকরণ দিয়েই পিঁপড়ে তাড়িয়ে ফেলতে পারো। আর বাইরে থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনার কোনো প্রয়োজনই পড়বে না। আবার যদি বাড়িতে পিঁপড়ের গর্ত হয়ে থাকে, তাহলে এইভাবে 1 চামচ মতন চিনি আর হাফ চামচ মতন খাবার সোডা নিয়ে নাও, দুটো একসঙ্গে মিশিয়ে সেই গর্তের মধ্যে দিয়ে দাও। দেখবে নিমিষের মধ্যে যে পিঁপড়েগুলো ছিল সব কিন্তু মরে যাবে। কেননা এখানে যেহেতু আমরা খাবার সোডা দিয়েছি, খাবার সোডা কিন্তু পিঁপড়ে একদমই সহ্য করতে পারে না। তো এইভাবে কিন্তু খুব সহজেই তোমরা পিঁপড়ে তাড়িয়ে ফেলতে পারবে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।